তাহলে সকাল সকাল আজকে Dol পূর্ণিমা দিনে মামাও হচ্ছে ঠাকুরকে আগে প্রথমে আর কি মানে আবির দিতে হয়, তবে সবার শুরু, মানুষদের খেলাধুলা শুরু।
কপালে দিতে হয়, কপালে কপালে দিয়ে দাও একটু একটু করে, যাতে দূরে দূরে বেশি না পড়ে, না
তা আমার তো রান্নাঘরে ঢুকে গেছি, তা মাম্মাম বললো মা আমি আবির নিয়ে এখনই খেলতে যাব, তাই ও ঠাকুরকে আবির দিয়ে দিচ্ছে আর কি। ও জামা প্যান্টটা চেঞ্জ করে ধোয়া জামা কাপড়ে আর কি ঠাকুরকে আবির দিচ্ছে, তারপর ও বেরোবে খেলতে।
দেখিস প্লেটটা আবার পড়ে যায় না ঠাকুরের সিংহাসনে, সোজা করে ধর।
দেখো প্রত্যেকটা ঠাকুরকে দিচ্ছে, কিন্তু একটাও বাদ রেখে দেয়নি। দেখো বুঝে শুনে দেয়, তাই না? বাচ্চারা আমাদের থেকে ভালো মনে করে দেয়।
ও বাইরে ইয়েতে যে মামামের রং খেলার সাথী এখন বাইরে ঠাকুরকে দিচ্ছে। আর একজনও আছে, ওদের সব টাইম ছিল 8টায়। এগুলো কি করবে? এগুলো
জলগুলো রেখে দে, আমরা এখন আবির খেলবো, পরে ওইগুলো খেলবো।
আবির নিয়ে এখন কোথায় যাবি?
আবির এখন ডালি বাড়ি যাচ্ছি।
ডালির বাড়ি।
প্যাকেটগুলো ঘুরিয়ে
এই রাস্তা ঠিক করে সাইড করে যাবি, দেখে গেটটা লাগিয়ে দিয়ে যাবে, গেটটা লাগিয়ে দিয়ে যাবে। Welcome back to my channel MAMPI'S VLOG. তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তা সকাল সকালই ব্লগ স্টার্ট করেছি আজকে। এখন 8:25 বাজে, সবে টিফিন টিফিন বানাচ্ছিলাম আর কি। আর মামা মেয়ে তোড়জোড় বেঁধে গেছে, Holi খেলতে যাবে। কালকে ফ্রেন্ডরা মিলে সব আলোচনা করে রেখেছে নাকি 8টার সময় Holi খেলবে। আমি বকতে তাই তো 8:30টাই হলো, তাই যে চলে গেল। খালি এখন আবির নিয়ে গেল, পরে এসে রং নিয়ে যাবে, পিচকারি নিয়ে যাবে। আর এই একজন রেখে গেছে এখানটায়, এই দেখো, এই যে রেখে গেল, খালি আবির খেলবে এখন। তারপরে ঠান্ডা চলে গেছে, আমার লেপটেপ এখনও তোলা হয়নি। এখন লেপটাকে একটু রোদ্দুরে দেবো, দিয়ে তারপরে ওর কভারটাকে ধুয়ে দিয়ে তারপরে অন্য কাজে হাত দেবো। এদিকে শ্রেয়ার বাবা সব মাছের কভারটা সব সরিয়ে থুয়ে গেছে, কারণ ও আজকে পরিষ্কার করছে, ওটা ধুয়ে রেখে গেছে, কিন্তু এখনও ফিট করেনি। ও মটন আনতে গেছে, কারণ সকাল সকাল না গেলে শেষ হয়ে যাবে। তারপরে আজকে Holi আর কি, Dol পূর্ণিমা, আজকে রং খেলা, আজকে সবাই একটু একটু খাবে তো। আর এদিকে আমাদের মাছটাকে বালতির মধ্যে রেখে গেছে, ওর খুব কষ্ট হচ্ছে ঘুরতে। চলো দেখাই। ও বালতির মধ্যে রেখে গেছে, যেহেতু ওর ঘরটাকে আজকে পরিষ্কার করেছে, অ্যাকোয়ারিয়ামটা আর কি, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করে ওখানে বাইরে রেখে গেছে শুকাতে দেওয়ার জন্য। আর বললো এসে আমি ওকে আর কি ওর ঘরে পৌঁছে দেবো, না ছাড়া ওদিকে মটন শেষ হয়ে যাবে। এই দেখো খেলছে, ওর জায়গা হচ্ছে না, লেজটা বেঁকে গেছে।
তাই যে মাছের জারটা পরিষ্কার হয়ে গেছে, মাছ রানী তার ঘর ফিরে পেয়েছে। দেখো যার যার ঘর সে ঘুরে পেরে আর কি কত আনন্দ উপভোগ করে, তেমন মাছটারও।
এই যে আজকে আমাদের রং খেলার দিনে রং খেলা হচ্ছে বাইরে, আর এখানে মাটন রান্না হচ্ছে, একদম দেশি মটন।
লাল লাল ঝাল ঝাল করে আজকে মাটন হবে। এখন মটনটা রান্নাই করছি, হয়তো খাবো না, বাড়ির সবাই খাবে। আমরা যাবো মন্দিরে প্রসাদ খেতে, আমরা রাত্রে এসে খাবো। দেখো কি সুন্দর কালার এসেছে, লাল লাল ঝাল ঝাল করে মাটন, আর বাইরে এদিকে রং খেলা। এই দেখো আমাদের বাড়ি কতগুলো ভূত, এই একটা ভূত, এই একটা ভূত, এই দুটো ভূত, এটা হচ্ছে ছোট্ট ভূত।
ওটা দাও। আমি
সব রং খেলে ভূত হয়ে গেছে।
আমি বাবা ছোট।
তুমি ডালি, তুই বলে Holi কিনতে গিয়ে অনেক সময় বাড়ি আসিসনি?
হ্যাঁ,
হোলির দোকানে দিচ্ছিলে না? এ মামা এখানে জল ফেলিস না, পা দিবি তুই পড়ে যাবি।
Holi দোকানে লাইন গেল,
এখানে জল এত স্লিপ করে এই জায়গাটা। এই দেখো পুরো বেলুনগুলো।
এটাকে ফাটিয়ে দিই।
মামা এখানে মাসি এসে ঘর মানে উঠোন ঝাড় দেবে।
এটা নাকি মাই
এটা হচ্ছে বেলুন, বেলুনের মধ্যে রং জল ভরা হয়। আমরা বাচ্চারা খেলবে তো এই জন্য প্লেন জল ভরে দিয়েছি আর কি। গতবার এর আন্টি নিয়ে এসেছিল এগুলো, গতবার খেলেছে আর এখন ছিল, এখন এরা খেলবে সবাই মিলে।
এখন যাই।
যা
ওই রঙের ভিতর যে পিচকারির রংটা দেন ওইটা দেন।
সবাই দে, ওকে একটা দে না,
দিয়েছে দিয়েছে চলে গেল।
ওই যে ওকে একটা দে, ওই যে চিনিকে।
দিয়েছে তো, দিয়েছে, ও ফেলে দিয়ে চলে গেল।
ওই চিনি নেবে না তুমি?
এই দাঁড়া, দূরে যা সব, দূরে যা, দূরে যা, দূরে যা।
গায়ে গায়ে ফেলবে না, রাস্তায় ফেলো।
সবাই হাতে দুটো করে নিয়ে দাঁড়া, আমি দিচ্ছি। এই দাঁড়া, দিচ্ছি তো বাবা।
রাস্তায় ফেলছে গায়ে,
দাঁড়া দাঁড়া
এ কানে টানে যায় না।
দাঁড়া দাঁড়া।
সকালবেলায় আমার মেয়ে আমাকে Holi দিয়েছে, সেইটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। ধোবো না আজকে, একদম স্নান করার সময়। তাহলে স্নান টান হয়ে গেছে, বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, বাড়ির সবার বলতে শ্রেয়ার পাপা আর দাদু। তা আমরা যাচ্ছি আশ্রমে খেতে। আশ্রমে আজকে মানে রং দল হোলির জন্য পুজো হচ্ছে, গোপালের পুজো হচ্ছে, ওই জন্য ওখানে আজকে ভোগ খাওয়ানো হবে, তাই আমরা যাচ্ছি। চলো তোমাদেরও নিয়ে যাই।
তাই এই যে আশ্রমে চলে এসেছে, এখানে দুটো আশ্রম আছে, একটা বড় আশ্রম একটা ছোট আশ্রম। তা আজকের অনুষ্ঠানটা ছোট আশ্রমেই ছিল। তাই দেখো এখানে কীর্তন হচ্ছে। তা একদিকে কীর্তন হচ্ছে, এদিকে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। সবাই দেখো দুপুরবেলা তৃপ্তি সহকারে প্রসাদ নিচ্ছে আর কি। খুব ভালো লাগলো প্রসাদ উপভোগ।
তা তখন তো দেখলে আশ্রমে গেছিলাম আর কি প্রসাদ খেতে। আজকে Dol পূর্ণিমার পুজো হয়েছে, তার প্রসাদ খেতে এসে সে লেপটা রোদ্দুরে দিয়েছিলাম, কভারটা ধুয়ে সব শুকনো টুকনো করে আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে শ্রেয়ার পাপের আগের তারিখে এসে ব্যাগটা রেখে গেছে, ব্যাগের মধ্যে সব শীতের পোশাকগুলো আছে ওখানকার আলমারিতে জায়গা হয় না, ওই জন্য এখানে এখন ওগুলোকে ভরে দেবো, দিয়ে ব্যাগটা ঝাড়াতে একটু রোদ্দুরে ফেলে আসবো। তবে আমার কাজ শেষ। তাহলে আজকে ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। কেমন লাগলো জানি অবশ্যই, যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থেকো। টাটা।